যুক্তরাষ্ট্রকে ইটের জবাব পাটকেলে দিল ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। তবে কি পুরো মধ্যপ্রাচ্যকে নিজেদের নিয়ন্ত্রণে নেবার ছক আঁকছে ইরান সমর্থিত হুতিরা? কারণ যুক্তরাষ্ট্রের জ্বালানি তেল খাতকে টার্গেট করেছে হুতি বিদ্রোহীরা। মার্কিন নিষেধাজ্ঞার ফর্মুলায় এবার তাদের উপরই ঝাড়ল ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীটি। পাল্টা জবাব কোন পদ্ধতিতে দিবে হোয়াইট হাউস? শেভরন ও এক্সন মোবিল সহ ১৩টি মার্কিন জ্বালানি তেল কোম্পানির ওপর নিষেধাজ্ঞা জারি করেছে হুতি বিদ্রোহীরা। এই নিষেধাজ্ঞার তালিকায় যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে জড়িত ৯ জন নির্বাহী এবং ২টি তেলবাহী জাহাজ রয়েছে। ৩০ সেপ্টেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। কিন্তু হঠাৎ করে মার্কিনীদের ওপর এত চড়াও হলো কেন হুতি বিদ্রোহীরা? চলতি বছরের মে মাসে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীটির সাথে যুদ্ধবিরতির জন্য শান্তি চুক্তি করে যুক্তরাষ্ট্র, যার মাধ্যমে লোহিত সাগরে চলাচলরত মার্কিন জাহাজগুলোর ওপর সামরিক হামলা বন্ধ করার ঘোষণা দেয় হুতিরা। সেই সাথে ইয়েমেনের আগ্রাসন বন্ধের ঘোষণা দেয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন মার্কিন প্রশাসন। তবে সেই চুক্তির শর্ত ভেঙে সেপ্টেম্বরের শুরুতে যুক্তরাষ্ট্র আবারও হুতিদের দমন করার ফন্দি বের করে। মার্কিন ট্রেজারি দপ্তর সেই সময় ইয়েমেনের ৩২ ব্যক্তি ও প্রতিষ্ঠান এবং ৪ জাহাজকে লক্ষ্য করে বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করে। এ প্রসঙ্গে মার্কিন প্রশাসনের অভিযোগ, নিষেধাজ্ঞার তালিকায় থাকা ইয়েমেনের ব্যক্তি, প্রতিষ্ঠান ও জাহাজগুলোর অর্থ আত্মসাৎ, চোরাচালান ও হামলার সাথে জড়িত। এতে কিছু চীনা কোম্পানি ছিল যারা হুতিদের সামরিক সরঞ্জাম সরবরাহের সাথে জড়িত বলেও দাবি করা হয়। তবে হুতি বিদ্রোহীদের পাল্টা নিষেধাজ্ঞার ফলে বিপদে পড়তে যাচ্ছে তালিকায় থাকা মার্কিন ব্যক্তি, প্রতিষ্ঠান ও তেলবাহী জাহাজগুলো। কারণ গত বছরে যুক্তরাষ্ট্র হরমুজ প্রণালী ব্যবহার করেই উপসাগরীয় দেশগুলো থেকে প্রায় ৫ লাখ ব্যারেল অপরিশোধিত তেল আমদানি করেছিল। আর হুতিদের সাম্প্রতিক নিষেধাজ্ঞার ফলে তেল আমদানিতে ব্যাঘাত ঘটবে, যার কারণে বিপদে পড়তে পারে যুক্তরাষ্ট্র।